আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই এবং বোন, যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখছেন, আলহামদুলিল্লাহ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলা সর্ব অবস্থায় সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সেই দোয়া কামনা সর্ব অবস্থায় করে থাকি। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যারা আপনারা পড়াগুলো নিয়মিত দেখছেন, শেখার জন্য চেষ্টা করছেন, আল্লাহ তাআলা যেন আপনাদের জন্য পড়াগুলো সহজ করে দেয়, সহজে যেন আয়ত্ত করতে পারেন ইনশাআল্লাহ। তো আমরা আজকে আপনাদের মাঝে যে পড়া তুলে ধরছি সেটা হচ্ছে নাদিয়াতুল কোরআন যে কায়দা, সেই কায়দা থেকে তেরো নম্বর পৃষ্ঠার পড়া। এই পড়াগুলো হচ্ছে পেশ এর সাথে জজমওয়ালা হরফ আমরা কিভাবে রিডিং উচ্চারণ করব। গত ভিডিওগুলোতে দিয়েছিলাম জের এর সাথে জজমওয়ালা হরফ, জবর এর সাথে জজমওয়ালা হরফ। তো আজকের পড়াগুলো হচ্ছে পেশ এর সাথে জজমওয়ালা হরফগুলো কিভাবে আমাদের পড়তে হবে ইনশাল্লাহ জানার চেষ্টা করব। أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। কফ লাম পেশ কুল, এটা হচ্ছে বানান। আমরা কিন্তু আগে বানান পড়েছিলাম, এখন আমরা রিডিং পড়ব। এটা কুল, বানানের শেষে যেই শব্দটা আসে সেটা হচ্ছে রিডিং। কুল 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 কুম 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 কুল কুম কুল কুম কুল কুম কুর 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 কুল কুম কুর কুল কুম কুর কুল কুম কুর কুব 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 উই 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 ও ও। পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, এটা হচ্ছে মদের হরফ। মদের হরফ হইলে এক আলিফটা নিয়ে পড়তে হয়। তো এটা ও ও ওব ওই ও ওব ওই ও উল উম উর উব ওই ও উল উম উর উব ওই ও। সুন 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 সুজ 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 সুন সুজ সুন সুজ সুন সুজ সুক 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 সুন সুজ সুজ সুন সুজ সুক সুন সুজ সুক সুন সুজ সুক সুফ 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 সুই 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 সুফ সুই সুফ সুই সুফ সুই সু সু সু। এক আলিফ লম্বা হবে, পেশের বাম পাশে যজম হলো মদের হরফ, সেই জন্য এক আলিফ লম্বা হবে। সুফ সুই সু সুফ সুই সু সুন সুজ সুক সুফ সুই সু সুন সুজ সুক সুফ সুই সু। লুব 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 লুফ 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 লুব লুফ লুব লুফ লুব লুফ লুহ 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 লুব লুফ লুহ লুব লুফ লুহ লুব লুফ লুহ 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 লুর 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 লুহ লুর লুহ লুর লু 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 লুহ লুর লু লুহ লুর লু লুহ লুর লু লুব লুফ লুহ লুহ লুর লু লুব লুফ লুহ লুর লু লুহ লুর লু লুব লুফ লুহ লুহ লুর লু। দুল দুন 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 দুর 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 দুন দুর দুন দুর দুন দুর দুন দুর দুক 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 দুন দুর দুক দুন দুর দুক দুন দুর দুক দুস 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 দুজ দুজ দুজ। এটা শক্ত, এটা একটু পাতলা। দুস দুস দুজ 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 দু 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 দুস দুজ দু দুস দুজ দু দুন দুর দুক দুস দুজ দু। কুল কুম কুর কুব কুই কু।
কুল কুম কুর কুব কুই কু। সুন সুজ সুক সুফ সুই সু। সুন সুজ সুক সুফ সুই সু। লুব লুফ লুহ লুব লুফ লুহ লুহ লুর লু। লুব লুফ লুহ লুহ লুর লু। দুন দুর দুক দুস দুজ দু। দুন দুর দুক দুস দুজ দু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে পড়াগুলো যথারীতিভাবে আয়ত্ত করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।